আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে দত্তপাড়ার মেন রাস্তার থেকে ড্যাফোডিল ভার্সিটি থেকে এখান থেকে আপনি 4-5 মিনিটের ভিতরে পায়ে হেঁটে চলে আসতে পারেন। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বহুতল ভবন। আর এটা সোজা চলে গেছে যেগুলো আমিন মোহাম্মদ গ্রুপের, এই সামনে আমিন মোহাম্মদ। হ্যান থেকে আবারও একটি 8 ফিট রাস্তা এদিকে লোকাল জায়গায় ঢুকে গেছে। বহুতল ভবন। আর এদিকে লেডিস হোস্টেল আছে, মহিলা হোস্টেল, হোস্টেলগুলো দেখেন। আর এই দেখতেছেন সীমানাটা শুরু, এই যে দেখতেছেন গাছ লাগানো। এই যে মোট আছে 5 শতাংশ। আর অনেকেই চায় যে দত্তপাড়া আশেপাশে ড্যাফোডিল ভার্সিটি, সিটি ভার্সিটি, দত্তপাড়া মৌজায় একটি আমাদের ভালো একটা প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। আশেপাশে দেখতেছেন অনেক বহুতল ভবন, অনেক বাড়িঘর, আর এগুলো সব ভাড়া দেওয়া রুম। আপনারা চাইলে এই জায়গায় নগদে বাড়ি করে থাকতে পারেন, ভাড়া দিতে পারেন, ভাড়া রুম উঠাতে পারেন। যেহেতু এই জায়গায় আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা ওই সীমানা, অনেক সুন্দর একটি প্লট। আর অরিজিনাল লাল মাটি, আপনারা যা জানেন যে অরিজিনাল লাল মাটি পাইলিং ছাড়াই বাড়ি করতে পারবেন। আর যেহেতু সামনে 8 ফিট রাস্তা পাচ্ছেন। আর আশেপাশে Eastern varsity, city varsity, BRAC varsity, Manarat varsity, আর আশেপাশে আমিন মোহাম্মদ গ্রুপের অনেক জায়গা আছে দেখতেছেন। আর এখান থেকে 100 ফিট পরেই আমিন মোহাম্মদ গ্রুপের জায়গা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দামটা ডাইরেক্ট মালিকের সাথে বসে দাম দর করে নিতে পারেন। আর কাগজ আপনি সিএসএর থেকে মালিক।